আবার দেখলাম আব্দুন নূর তুষারকেও আনিছে।
তুষারকেও আনিছে। এটা আমি বলবো ভালো চয়েস, যাই হোক যতই সমালোচনা থাকুক, ছাত্র জীবনে ছাত্রলীগ করতো, কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেচে দেওয়া আওয়ামী লীগের না।
এটা আমি বলবো ভালো চয়েস, যাই হোক যতই সমালোচনা থাকুক, ছাত্র জীবনে ছাত্রলীগ করতো, কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেচে দেওয়া আওয়ামী লীগ আর না আর কি।
তো তুষার আবার আওয়ামী লীগ তো আওয়ামী লীগের কুরকুরানি থাকবে।
তো তুষার আবার আওয়ামী লীগ তো আওয়ামী লীগের কুরকুরে নিয়ে থাকবি।
বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে, কেন নিয়ে আসছে?
বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে, কেন নিয়ে আসছে?
কারণ তুষার আওয়ামী লীগ হইলে এখন বিএনপির কথাই কবে, বিএনপি আর আওয়ামী লীগের এখন হয়েছে না, বিএনপির কথা আওয়ামী লীগেরই কথা।
কারণ তুষার আওয়ামী লীগ হইলেও এখন বিএনপির কথাই কবে। বিএনপি আর আওয়ামী লীগের এখন ঐক্য হয়েছে না, বিএনপির কথা আওয়ামী লীগেরই কথা।
দেখেন
দেখেন সংস্কার নিয়ে মস্করা করছে, মস্করা কেমন করছে দেখেন, শোনান এইটা সে
তো নির্বাচনের যে বিষয়টা, এটা কিন্তু অর্ধেক লোক জানে, আর যেই অর্ধেক বলে যে জানি না, ওই অর্ধেক আসলে জিতবে না। এখন যেই অর্ধেক জানে আর যেই অর্ধেক জানে না, এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয়, যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও, জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে। তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো, কারণ তোমাদের সংস্কারই তো মানুষ চাইছে। তাহলে তোমরা ভোটে দাঁড়াইয়া যা করতে চাইছো তাই করতে থাকো, পঞ্চাশ বছর ধরে করো, ভোটে আর জিতবা সংস্কার করবা, ভোটে জিতবা সংস্কার করবা, এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি। আর যদি ভোট না চাও তাহলে জাতীয় কুসংস্কার পার্টি।
শুনেছেন? মানে এত মানুষের রক্ত, বর্ষা বিপ্লব, এত কিছুর পরেও সংস্কার নিয়ে কিরকম মস্করা করে তুষার। তুষার রাজনীতি বিতর্কের ডায়াস না, বুঝছেন? আপনি যদি বুড়া বয়সে না বুঝেন বাংলাদেশে ভোট কেমনে হয়, তাহলে আমি বলবো এটা নিরেট শয়তানি। ভোট ইশতেহার দেখে পয়রা বুঝে কেউ দেয় না, দেয় কেউ দেয় না। ভোট দেয় মার্কা দেখে, টাকা খরচায়, মাসল পাওয়ারে, কেন্দ্র দখলে। ইশতেহার পরে যদি ভোট হয়, আসেন মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে, মার্কা বদলায় দেওয়া হবে, রাজি হয় কিনা কেউ? রাজি হওয়া তো উচিত, তাই না? ইশতেহার লেখা থাকবে তো ওইখানে, ব্যালট পেপারে লিখে দিবেন আপনার দাবিগুলা, ওইটাই ভোট দিবে। দিবেন? দিবেন না তো। কেন? ওটা পরে পরে দিবেনি, ঠিক করে কম্পেয়ার করে দিবে। একেবারে ইশতেহার মারা নিয়ে এসে গেছে আর কি। হ্যাঁ, ব্যালটে লেখা থাকবে বিএনপির একত্রিশ দফা, সিল দিবে, পোক্ত হইল হইল না। বাংলাদেশ রাষ্ট্রটা করতে পারি নাই আমরা, সেটা করার সুযোগ আসছে অনেক রক্ত পাড়ি দিয়া, সেটা করতে দিবেন না যেন সে একই ফ্যাসিস্ট কাঠামো অক্ষুণ্ণ থাকে আর আপনার প্রিয় দল যেন আবার ক্ষমতায় আসে। আপনি যাদের প্রোগ্রামে গিয়ে বক্তৃতা ঝাড়িলেন, তাদের ইশতেহার দিছে না ইলেকশনে, দিছে না, সব আছে। তাদের তাদের ইশতেহারের দাবি তারা পূরণ করছে। আমি দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি যা যা করবে বলছিল তার দশ শতাংশ করতে পারে নাই, করে নাই, করে না। তারা ইশতেহারের গপ্প শোনাচ্ছেন। আমি সবগুলা প্রতিশ্রুতিতে যাব না। ওই দুই হাজার এক সালে এক নাম্বার প্রতিশ্রুতি কি ছিল জানেন? পয়লা নাম্বার ছিল সংসদের আসন সংখ্যা বাড়ায় পাঁচশো করা এবং সংরক্ষিত নারী আসন সংখ্যা বাড়ানো। বাড়াইছে, হ্যাঁ, পাঁচশো করিছে, করে নাই। এক নাম্বারটাই করে নাই।